আজকের পর্বে আমি আপনাদের সাথে কুষ্টিয়ার ভাইরাল Malai cha আর পোড়া রুটির রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আজকে আমাদের এদিকে একটু ঠান্ডাটা বেশি পড়েছে, তাই চিন্তা করলাম কেননা Malai cha আর pora ruti খাওয়া যাক। আর তার সাথে ভাবলাম শর্টকাটে রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি পোড়া রুটিটা বানিয়ে নিব। এর জন্য আমি পাঁচ টাকা দামের দুই ধরনের পাউরুটি নিয়েছি। এবার আমি একটা পাউরুটির উপরে এক চা চামচ পরিমাণ কনডেন্স মিল্ক মাখিয়ে নিচ্ছি। এবার এই কনডেন্স মিল্কের উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এখন একইভাবে আমি সবগুলো রুটিতে কনডেন্স মিল্ক আর চিনিটা মাখিয়ে নিব। সবগুলো রুটিতে কনডেন্স মিল্ক আর চিনি মাখানোর পর আমি সরাসরি এগুলোকে পুড়ে নিব। এর জন্য আমি চুলাটাকে অন করে দিয়েছি আর একটা কাঁটা চামচের মধ্যে রুটিটাকে গেঁথে রুটিটাকে পুড়ে নিচ্ছি। এখন একইভাবে আমি সবগুলো রুটি পুড়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা প্যানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এই চিনিটাকে ক্যারামেল করে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি আর দুইটা টি ব্যাগ দিয়ে দিয়েছি। দুঃখজনকভাবে এই সময়ের ভিডিওটা আমার করা হয়নি, তাই আপলোড দিতে পারিনি। দেখতেই তো পারছেন চাটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর দেখতেই তো পারছেন চিনিটা ক্যারামেল করে ইউজ করার কারণে চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার আমি আরও এক থেকে দুই মিনিটের মতো চাটাকে ফুটিয়ে নিব। আর যে দুইটা টি ব্যাগ দিয়েছিলাম সেই দুইটাকেও তুলে নিচ্ছি। দেখুন আমার চাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি চাটাকে ঢেলে নিচ্ছি। দেখতেই তো পারছেন Malai cha আর পোড়া রুটিটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর এটার টেস্ট কিন্তু অনেক বেশি মজার ছিল। তাই আপনারা এই শীতের বিকেলে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আমি তো চিন্তা করেছি প্রতিদিন না হলেও মাঝে মধ্যে তো আমি এই চা আর পোড়া রুটিটা অবশ্যই খাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।